আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Raju fishing trips এর আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও টপিক, এই শীতের ভিতরে আপনারা কিভাবে সব রকম মাছের চার কিভাবে করবেন তার ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। অনেকে প্রশ্ন করে, ভাই আমি চার করি কিন্তু আমার চারে মাছ আসে না, অন্য লোক আমার পাশের লোকজন মাছ পাচ্ছে কিন্তু আমি মাছ পাচ্ছি না। দেখেন, আপনার চার যদি ভালো না হয় তাহলে আপনি মাছ পাবেন কিভাবে? আগে আপনার চারটা করতে হবে ভালো। আপনার চারে যদি মাছ না থাকে তাহলে আপনি মাছ ধরবেন কিভাবে? আর আপনার চারে যদি মাছ আসে তাইলে আপনি সেখানে যাই ফেলেন না কেন আপনার মাছ টান দিবে। আপনার চারে যদি মাছই না থাকে তাহলে আপনার টানবে কি? তো সেই জন্য আগে আমাদের চারটা করতে হবে সুন্দরভাবে। আমরা যত ভালো সুন্দর চার করব আমাদের ফলাফলটা আমরা তত ভালো পাবো। তো সেই জন্য আজকে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। এটা প্র্যাকটিক্যালি আমি ব্যবহার করে থাকি, আমি যেখানে যাই না কেন, কম্পিটিশনে হোক, নদীতে হোক, বাওড়ে হোক, যেখানে হোক আমি এই চারটা ব্যবহার করি। এটা আমার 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 ব্যক্তিগত দিক থেকে আমার ভালো লাগে আর ইনশাল্লাহ আমি ভালো রেজাল্ট পাই। তো সেই জন্য আর কি ভিডিওটা আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আপনারা যদি এই চারটা করেন, করে আপনারা ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আমি মনে করি 100% ভালো রেজাল্ট পাবেন। এই চারটা তৈরি করতে কি কি লাগবে তার ফুল ডিটেলস আপনাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। খুব সুন্দরভাবে আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন, আর যেটা বুঝতে না পারবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই চারটা করতে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে গমের ভুসি। দেখুন, গমের ভুসি লাগবে। গমের ভুসিটা হচ্ছে চিকন, মোটাটা নেবেন না, চিকন গমের ভুসি লাগবে আমাদের। তো আমি এতে আপনাদের দেখানোর জন্য অল্প করে রেডি করতেছি। গমের ভুসি দিয়ে নিলাম। তারপরে লাগবে হচ্ছে বয়লা মুরগির ফিড, যে ফিড মুরগির খাওয়ায় সেই মুরগির ফিড লাগবে। আমরা ফিড দিয়ে নিলাম। তারপরে লাগবে হচ্ছে ভাসা ফিড, মাছের যে খাইতে দেয় যে ভাসা ফিড, সেই ভাসা ফিড। তো আমরা ভাসা ফিড দিয়ে নিলাম।
তো আপনারা খেয়াল রাখবেন যে স্টেপ বাই স্টেপ কী কী দিতেছি, এটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন, মনোযোগ সহকারে দেখে নেবেন। যদি আপনারা টেনে টেনে দেখেন তাইলে কিন্তু মিস্টেক হয়ে যেতে পারে, চারটা আপনাদের পারফেক্ট নাও হতে পারে। তো এটা এবারে তিনটা জিনিস আমরা একটু মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়ার পরে আর যেটা লাগবে সেটা হচ্ছে চাল ভাজার গুঁড়া। এটা হচ্ছে পোলাও চাল ভেজে গুঁড়া করা, সেই পোলাও চালের ভাজা গুঁড়া লাগবে। তো আমরা পোলাও চালের দিয়ে নিলাম। আর যেটা লাগবে সেটা হচ্ছে সেই জিনিসটা হচ্ছে ঘোরবাজ। আপনার যে কোনো মশলা ভাণ্ডারে গেলে যে মশলা ভালো মশলা বিক্রি করে সেখানে গেলে আপনারা এই ঘোরবাজ বললেই আপনারা পেয়ে যাবেন। তো আপনারা খেয়াল রাখবেন ঘোরবাজটা আপনারা চারে সামান্য পরিমাণ দেবেন, অল্প পরিমাণ, বেশি দিবেন না, অল্প পরিমাণ, যেহেতু আপনাদের আমি দেখাচ্ছি সেই জন্য ঘোরবাজ দিয়ে নিলাম। এবার এই কটা আমরা আবার সুন্দরভাবে মিক্সড করব। এবার মিক্সড করার পরে আপনারা এর সাথে আর একটা জিনিস অ্যাড করবেন, সেটা হচ্ছে মিষ্টি চার, মিষ্টি আচারও বলতে পারেন, মিষ্টি আচার ব্যবহার করবেন, মিষ্টি আচার। এবার এই মিষ্টি আচারটা দিয়ে আমরা এটা সুন্দরভাবে মিক্সড করে নেব।
ইনশাল্লাহ আপনারা যদি এইভাবে চারটা করেন, আমি মনে করি ইনশাল্লাহ আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। আপনারা ট্রাই করে দেখেন, ট্রাই করে অবশ্যই জানাবেন যে কেমন রেজাল্ট পাইছেন। আমি যেখানেই মাছ ধরতে যাই না কেন, আমি এই চারটা আমি ব্যবহার করে থাকি, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাই। এই চারটা আমার খুবই ভালো লাগে, ব্যক্তিগতভাবে আমি ব্যবহার করি, আপনারা ব্যবহার করে দেখেন, ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর এটা আপনারা নদীতেও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, নদীতেও ব্যবহার করতে পারবেন। তবে নদীতে যখন আপনারা ব্যবহার করবেন তখন এতে আপনারা যে ঘোরবাসটা বললাম, ঘোরবাসটা একটু বাড়িয়ে দিবেন। কম্পিটিশনে যেখানে যাবেন সেখানে একটু ঘোরবাসটা কম দিবেন, আর নদীতে অবশ্যই ঘোরবাসটা বাড়াই দিবেন। নদীতে চার করার সিস্টেম অন্যরকম হয়, নদীতে যেহেতু স্রোত থাকে। তো আমি বলে দিতেছি কিভাবে আপনারা নদীতে চার করবেন। ওকে, আমাদের এটা সুন্দরভাবে মিক্সড করা হয়ে গেছে। এবার এটা কি করব, আমরা দলা করব। যেখানে কম্পিটিশনে যাবেন, যেখানে কম্পিটিশনে যান, যেখানেই যান না কেন, আপনারা এটা এরকমভাবে চেপে চেপে সুন্দরভাবে দলা করবেন, সুন্দরভাবে দলা করে নেবেন। এটাতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। মিষ্টি আচারটা একটু বেশি করে দিবেন, তাইলে আর আপনাদের পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, এইভাবে 4টা 5টা বল তৈরি করবেন। বল মতন তৈরি করে আপনারা যেখানে আপনার এটা হাত চিপে ব্যবহার করতে পারেন, দুই কাটাতে ব্যবহার করতে পারেন। আর যেখানে আপনারা লাড্ডু কাটা বা যে কোনো ঝুপি কাটা ব্যবহার করবেন, সেখানে লংয়ে আপনারা লংয়ে 8 কাটাতে গেতে আপনারা থ্রো করে সেখানে 4টা 5টা টোপ আপনারা ফেলবেন, দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট পাবেন। বিশ্বাস করেন ভাই, আমি নিজে ব্যবহার করি এই যে চারটা আমি নিজে ব্যবহার করি, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন বিষয়টা। এটা গেল পুকুরে। এবার আসি নদীতে কিভাবে আপনারা চার করবেন। নদীতে চার করতে গেলে আমাদের ডিফারেন্ট একটি পদ্ধতি ব্যবহার করতে হয়, যেহেতু নদীতে স্রোত থাকে সেই জন্য আর কি। এটাতে আমরা কি করব, আমরা এখানে একটা শপিং ব্যাগ, এই দেখুন একটা শপিং ব্যাগ নিয়ে নেব। আপনি যেই চারটা করছেন এই চার এই শপিং ব্যাগের ভিতরে আপনি ঢোকাই দিবেন। সাপোজ আমি আপনাদের দেখাচ্ছি এটা। এবার আপনারা কি করবেন, ধরেন এটা ঢোকাই দেওয়ার পরে এটাতে আপনারা একটা দড়ি দিয়ে বেঁধে ফেলবেন। দড়ি দিয়ে বাঁধার পরে যেটা করবেন, তারপরে যেটা করবেন সেটা হচ্ছে একটা ইট, ভারী কোনো একটা ইট, ভারী কোনো জিনিস যেন স্রোতের সাথে না ভেসে চলে যায়, তো এটা ব্যবহার করতে হবে। তো সাপোজ আপনাদের এক্সাম্পল আমি দেখাই, এটা একটা কাঠ ইটের মতনই। তো এটা হচ্ছে আপনারা মনে করেন এটা এখন ইট। এবার এটা কি করব আমরা, এইভাবে রেখে এই শপিং ব্যাগের সাথে এইভাবে আমরা বাঁধবো সুতা দিয়ে। আপনারা সুন্দরভাবে বাঁধবেন, বেঁধে আপনারা এটা যেখানে ফেলবেন তার এক হাত আপনি ডান সাইডে কিংবা বাম সাইডে আপনি, কিংবা এক হাত সামনে আপনি আপনার বড়শিটা ফেলবেন। দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট পাবেন। আমি আপনাদের তো দেখালাম, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন, আপনারা ব্যবহার না করলে তো বুঝতে পারবেন না ভাই যে আমার চারটা আসলে কাজে দিবে কি দিবে না। ওকে, তো ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। I hope আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।